তিন ব্যক্তির আচরণ আমাকে অবাক করে দেয়। এক নম্বরে, যে দুনিয়া চিন্তায় মগ্ন অথচ মৃত্যু তাকে খুঁজে বেড়াচ্ছে, যার প্রাণ আছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। আর মানুষ আশরাফুল আম্বিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ জীব, মানুষের চেয়ে অনেক শক্তিশালী প্রাণী এই পৃথিবীতে আছে, কিন্তু আল্লাহ পাক মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছেন। আর এই মানুষ দুনিয়ার চিন্তায়, দুনিয়ার রাজত্ব, দুনিয়ার সব কিছু নিয়ে মগ্ন হয়েছে। তারা সবসময় আল্লাহকে ভুলে যায়। এই মানুষ আল্লাহকে ভুলে গিয়ে তারা দুনিয়ার রাজত্ব কায়েম করতে চায়, অথচ কখনোই ভাবে না যে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে পারে। সবাই এটা ভাবে যে আমাকে মৃত্যু একদিন হবেই, কিন্তু মৃত্যুর পরে আখিরাতের জীবন এইটা খুবই ভাবে কম। আসুন আমরা দুনিয়া থেকে আখিরাতের চিন্তা কামাই করে যাই, তাহলে হয়তো একদিন আল্লাহ পাক আমাদের ওই জান্নাতের স্থান দিয়ে দেবে। নাম্বার দুই, জীবন নিয়ে যে ব্যক্তি উদাসীন অথচ তার হিসাব নিকাশ উদাসীন, তার সব কিছু সে উজাড় করে দিয়ে জীবনটা উদাসীনতার সাথে ঘুরে বেড়ায়। সে কখনোই ভাবে না যে আমাকে একদিন এখান থেকে পরজীবনে অন্য এক জগতে চলে যেতে হবে। তার জীবন সে মানে না গরিব, মানে না ধনী, মানে না ছোট, মানে না বড়, কাউকে সম্মান দিতে চায় না, কাউ সবসময় নিজেকে সে বড় মনে করে। আসলে কথায় আছে, বড় নিজেকে যে মনে করে আসলে বড় কিন্তু সে হয় নাই। বড় হতে হলে আপনাকে ছোটকে স্নেহ, বড়দের সম্মান করতে হবে, তবেই আপনি একদিন বড় হবেন। আমার দুইটা পয়েন্ট বলা আছে, দুইটা পয়েন্ট একটু আপনারা কেয়ারফুল, সতর্ক থাকবেন এবং দেখবেন আসলে কি সত্য করে। তৃতীয় নম্বর, যে মন খুলে প্রাণ খুলে হাসে অথচ তার জানা নেই সে আল্লাহকে ওই হাসি তার আল্লাহর জন্য সন্তুষ্ট হচ্ছে কি অসন্তুষ্ট হচ্ছেন। আমরা প্রত্যেকটা কাজে প্রত্যেকটা জায়গায় আমরা দেখব যে আমাদের হাসিটা আল্লাহ ভয়ে আছে কিনা, আমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে কিনা, আর আল্লাহর ভয় যদি আমার অন্তরের ভিতরে না থাকে, তাহলে আমি কিন্তু দুনিয়ার মোহে পাগল হয়ে গেছি। এনে সমস্ত কাজে, সব কাজে আপনি দেখবেন যে আমার আল্লাহ সন্তুষ্ট আছে কিনা। আর যদি আল্লাহ সন্তুষ্ট থাকে সেই কাজটা করবেন, আর আল্লাহ যদি অসন্তুষ্ট হয়, আপনার মনে কাছে, বিবেকের কাছে আগে প্রশ্ন করবেন, করার পরে আপনি তখন সেই কাজটা করবেন। আমার এই তিনটা কাজ একটু আপনারা ভেবে চিন্তে করবেন। আল্লাহ হাফেজ।